বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। DALAS STEEL GALLERY-র পক্ষ থেকে আমি এ আর মীর হোসেন আপনাদেরকে আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে DALAS STEEL GALLERY-র শোরুম থেকে চলে আসলাম কুমিল্লা আদর্শ সদরের ছোটরা এলাকায় প্রবাসী আয়ারল্যান্ড প্রবাসী সেলিম ভাইয়ের বাসায়। ওনার বাড়িতে এই সম্পূর্ণ কাজগুলো আমরা কমপ্লিট করলাম। কমপ্লিট করে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। শুরুতে বলবো, এই যে সুন্দর গেটটি দেখতে পাচ্ছেন, গেটটি কি মাল দিয়ে তৈরি করা এবং এভাবে কতটুকু আছে, উচ্চতা কতটুকু আছে, আপনাদেরকে একটু বিস্তারিত জানাবো। বিস্তারিত জানার জন্য আপনারা দয়া করে কষ্ট করে আমাদের সাথেই থাকবেন। আহ, তারপরে আমি দেখাবো আপনাদেরকে পুরা আহ, পাঁচতলা পর্যন্ত আমরা বারান্দা বারান্দাগুলা ফিটিং করছি। বারান্দাগুলো অনেক সুন্দর। একটা একটা দিয়ে শেষ করি। প্রথমে গেটটা দিয়ে শেষ করি। গেটটা আপনাকে বলে রাখি, আমরা স্টিল মার্ক এসএস এর ডিলার, স্টিল মার্ক এসএস দিয়ে আমরা কাজ করে থাকি। স্টিল মার্ক দিয়ে আমরা টোটালি পুরা কাজগুলা কমপ্লিট করলাম। স্টিল মার্ক বর্তমানে বর্তমানে একটু সেরা মাল, অনেক কোম্পানি আছে কিন্তু স্টিল মার্কটা বর্তমানে সেরা মাল। আর এটার আমরা কুমিল্লা সদরে এক্সক্লুসিভ ডিলার। এই মালটা দিয়ে আমরা কাজ করলাম। এখানে আপনারা যে ফ্রেমের মালটা দেখতে পাচ্ছেন, এই ফ্রেমের মালটা হলো আপনার দুই বাই দুই, ওয়ান পয়েন্ট ফাইভ। তারপরে এই ভিতরে আছে এটা দুই বাই এক, এগুলো হলো দুই বাই হাফ। ভিতরের মালটা হলো টোটালি ওয়ান পয়েন্ট টু, আউটের মালটা কমপ্লিট ফ্রেমটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ। এই মালটা আমরা টোটালি এখানে এই লেজার কাটিং গুলা দেখছেন, এই লেজার কাটিং গুলো হলো ওয়ান পয়েন্ট ফাইভ এর golden golden one point five দিয়ে করা। ভিতরের মালগুলো কমপ্লিট ওয়ান পয়েন্ট টু এবং আউটের ফ্রেমগুলো হলো ওয়ান পয়েন্ট ফাইভ। আর মাপটা বলে রাখি, মাপটা হলো এখান থেকে আপনার টোটালি এগারো ফিট আছে, এগারো ফিট এভাবে এগারো ফিট, আর এইভাবে আছে আপনার ষোলো ফিট, এভাবে ষোলো ফিট টোটালি আছে, এভাবে আছে এগারো ফিট। এই গেটটা আমরা ওনার মাত্র ষোলোশো টাকা করে স্কোয়ার ফিট করে দিলাম। উপরে আর নিচে সেম ডিজাইন রাখছি। উপরে দেখেন আপনারা, এখানে আপনি চাইলে আপনার বাড়ির নাম লিখতে পারবেন। এখানে আমরা কলেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে এই জিনিসটা আরবিতে লিখে দিছি। এখানে চাইলে আপনাদের বাড়ির নাম লিখতে পারবেন। আর এখানে আবার বাড়ির নাম ওনার অবশ্য আছে, এই যে এখানে স্বপ্ননীর ওনার বাড়ির নাম, এই যে আমরা এখানে লেজার কাটিং এ স্বপ্ননীর ওনার বাড়ির নামটা লিখে দিলাম। এই হলো গেটটা। আপনারা ষোলো ফিট বাই এগারো ফিট স্কোয়ার ফিট দিলে ষোলোশো টাকা করে স্কোয়ার ফিট আপনারা যখন ক্যালকুলেটারে টিপ দিবেন আপনারা পেয়ে যাবেন যে গেটটা কত টাকা খরচ পড়ছে।
তারপরে আমি আপনাদেরকে জানাবো যে বারান্দার গ্রিলগুলা, বারান্দার গ্রিলগুলো একটু আপনারা দেখেন। আমরা অবশ্য নিচের থেকে নিচ্ছি ইয়েটা, ভিডিওটা টোটালি। উপরে বারান্দাগুলো দেখেন আপনি, আমরা আউটের ফ্রেমটা দিছি এক এক বক্স, ভিতরের মালগুলো এক এক বক্স। তারপরে নইচাগুলো হলো আপনার এক ইঞ্চি ওয়ান পয়েন্ট টু, আর ফ্রেমের মালগুলো এক ইঞ্চি এক এক বক্স ওয়ান পয়েন্ট টু। আর গোল্ডেন যে শিটটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ছয় ইঞ্চি আছে, তিনটা বর্ডার দেওয়া আছে, তিনটা বর্ডারে গোল্ডেন ওয়ান পয়েন্ট টু দিয়ে করা কমপ্লিট। এই ডিজাইনের ইয়াটা আমরা মাত্র সাতশো টাকা করে স্কোয়ার ফুট নিচ্ছি, মাত্র সাতশো টাকা করে। আপনারা যদি চান এ ধরনের কাজ করাতে পারবেন। পুরা ছয়তলা পর্যন্ত কাজটা, আরো কাজ আছে উপরে রেলিং টেলিং করছি, ওগুলো আর আপনাদেরকে দিলাম না। যে কাজগুলো আকর্ষণীয় এই কাজগুলা দিলাম। এ ধরনের কাজ যদি আপনারা সারা বাংলাদেশ থেকে করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা DALAS STEEL GALLERY, station road, Comilla. ভিডিওটা আর আজকে বেশি বাড়াবো না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আর গেটটা দেখেন আমরা খুলে দেখাচ্ছি, যে আমার এক হাতে ঠেলা দিচ্ছি, একদম ইজি, একদম ইজি, একবারে ইজি। এই যে দেখেন কোনো সাউন্ড নাই, নো সাউন্ড, একবারে ইজি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পেতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।